আজ আমি Katla Macher kalia রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, সবার প্রথমে মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি তেল আমার গরম হয়ে গেছে, মাছগুলোকে এখন আমি কড়াইতে দিয়ে দিলাম। মাছগুলোকে এপিট উপিট করে ভেজে নিলাম। এরপর একে একে আমি সব মাছগুলো ভেজে ফেলবো এরকম করে। তো আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে। আলুগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য কড়াইতে। আলুগুলোকে মোটামুটি একটু লাল লাল করে ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ দিলাম। আলু প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সব তুলে ফেলবো। দুটো তেজপাতা দিয়ে দিলাম, ফোড়নে দুটো তেজপাতা দিলাম, কটা শুকনো লঙ্কা দিলাম। তেজপাতা আর শুকনো লঙ্কা একটু ভেজে নিলাম ভালো করে লাল লাল করে। এবার আমি এর মধ্যে গোটা গরম মশলা দিলাম, ভালো করে ভেজে নিলাম একটু। এরপর আমি তেলের মধ্যে এবার আদা রসুন বাটা দিয়ে দিলাম, ভালো করে এটা ভেজে নিব।
যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এটা ভালো করে আমি এখন নেড়ে নেব একটু। পেঁয়াজটা যাতে নরম হয় সেজন্য আমি একটু নুন দিয়ে দিলাম। এবার আমি লো ফ্লেমে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট আমার হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা করতে হবে। ভাজা আমার হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একে এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম আর নুন দিলাম। সবশেষে টমেটো কুচি দিলাম, জল দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। 10 মিনিটের জন্য লো ফ্লেমে এবার ঢেকে দিলাম। পেঁয়াজ অনেকটা পেঁয়াজ কষে এসছে আমার। এবার টমেটোগুলোকে একটুখানি ফাটিয়ে দিলাম, যাতে করে টমেটোটা ভালো করে মিশে যায়। 3 চামচের মতো দইটা আমি ফ্যাটিয়ে রেখেছিলাম, টক দই, ওটা দিয়ে দিলাম। এখন আমি আবার এটাকে কষাবো। 10 মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দিলাম।
মশলাটা আমার অনেকটা কষে এসছে এবং তেল অনেকটা বেরিয়েছে। এবার আমি একে একে আলুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য জল দিয়ে এবার আমি এটাকে ঢেকে দেব। 10 মিনিট হয়ে গেছে। দেখুন আমার আলু আর মশলাটা অনেকটা কষে গেছে। আর একটু কষাতে হবে। এবার আলু আর মশলাটা একদম কষে গেছে। এবার একে একে মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু অল্প করে জল দিয়ে দিলাম। আর একটু জল দিতে হবে। আর একটু জল দিয়ে দিলাম। এবার একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। তো আমার হয়ে গেছে Katla Macher kalia। এখন আমি গ্যাসটা অফ করে দেবো। তো হয়ে গেল আমার Katla Macher kalia। এভাবে আমার স্টাইলে একবার রান্না করে দেখুন, খেয়ে খুব ভালো লাগবে।